তো আমাদের নিয়মিত কর্মসূচি বছরের পর বছর ধরে দিচ্ছে মানুষের বিপদে মানুষের পাশে তো মানুষকেই দাঁড়াতে হবে এটা তো অর্গানাইজ করতে হবে বর্তমান সরকার তো খালি প্রচারের জন্য কাজ করে কারণ ব্লাড ব্যাংকে তো রক্তের টান ধরেছে আমি যে শুনলাম এবং ডাক্তারবাবুরা যখন লিখে দেয় গার্ড ব্যাঙ্কে গেলে পরে রক্ত ঠিক মতো পায় না ঠিক হচ্ছে না সেদিক থেকে আমার নিজের ধারণা গত বছর খানিকের মধ্যে রক্ত দেওয়ার যে কর্মসূচিটা এটা অনেকটা পেছনেই চলে গেছে যেটা আমার উপরে হবে সরকার কতটা উদ্যোগ নিল না নিল তার উপর নির্ভর করলে চলবে না সিআইটির মতো সংগঠন ছাত্র এবং যুবক ছাত্র যুবকদের তরফ থেকে আরও অনেক বেশি করা দরকার তারা এখানে দুর্বলতা দেখাচ্ছে আপনারা যেহেতু জিজ্ঞেস করলেন আপনাদের মাধ্যমে তাদের নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করছি অন্তত রক্তদানের ধন্যতো তাদেরকে বিশেষ করে দূর দিতে হবে এছাড়া তো কোনো বিকল্প নাই না যে এখান থেকে আজকে যেটা সিআইটি অন্তর্ভুক্ত আমাদের রিক্সা শ্রমিক ইউনিয়ন তারা এই কর্মসূচিটি প্রতি বছর এরকম দিনে নিয়মিত তারা আইবেন আমি যা শুনলাম এখন পর্যন্ত প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ জন রক্ত দিয়ে ফেলেছেন দারুণ ঘটেছে যারা রক্ত দিয়েছেন তাদের আমি সুস্বাস্থ্য কামনা করি তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি যারা অপেক্ষা করছেন রক্ত দেওয়ার জন্যে আমি তাদেরকেও আগাম শুভেচ্ছা জানাচ্ছি